হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখন সকাল 7:30 বাজে। তো আমার ছেলে দেখো কাপড় চোপড় লাগাইয়া রেডি অইয়া তান স্কুলো যাইতরা গি। আজকে তো 26শে জানুয়ারি, আর এই যে দেখো বড় একটা ফ্ল্যাগ আতো লইয়া তো রওনা দিলাইছইন। আর আমার বড় ছেলে আর গেছইন না, তান স্কুল তো অনেক দূরই। তো তাইন আর সকাল সকাল যাইতে পারতা নায়, ধরতে পারতা নায় গিয়া এই সময়টা আরই। তো ফ্ল্যাগ উঠানি অইতো 8টায়, আর এই 8টার আগে গাড়িও মিলে না, আর তাইন আর যাইতে পারছইন না। তো আমার ছোট জনের স্কুল তো দাঁড়াও, তাইন যাইতরা গিয়া। তো দেখো কত যে কুয়াশা পড়ছে, আর এত ঠান্ডা বাড়াইছে, আর এত কুয়াশা। তো 8টা, 9টা, 10টা বাজি যায়, অন্ধকার থাকে আর এই কুয়াশায়, একদম রইদও উঠে না। আর এইভাবে থাকে। এখন 7:30 বাজে, দেখা যায় সকাল 6টা বাজে, এইরকম কুয়াশা পড়ছে। চাইরোদিকে একদম অন্ধকার, খালি কুয়াশা আর কুয়াশা। রইদ উঠতে উঠতে 10-11টা বাজে, এর আগে রইদও দেখা যায় না। আর অনেকদিন থাকি আর রইদও দেখা যায় না খুব ভালা করি আর একদম মিঠা মিঠা রইদ থাকে, মেঘলা মেঘলা। আর মেঘও দেয় না, আর মেঘলা মেঘলা থাকে, সারাটা দিন দেখা যায় পাতলা পাতলা রইদ। তো এখানে দেখো স্কুলে স্কুলে আর ফ্ল্যাগ উঠানি অই গেছে। আর এখন সব স্কুলো দেখা যায় আর র‍্যালি দিন, ফ্ল্যাগ উঠানির পরে র‍্যালি দিন রাস্তায় রাস্তায়। তো এই যে দেখো অন্য একটা স্কুল থাকি এখন আইতরা আমার বাড়ির পাশে রাস্তা বায় আরই। তো একটা গাড়ির মাঝে মাইকও লাগাইল আর ফ্ল্যাগ আতো লইয়া র‍্যালি দিতরা। তো খুব সুন্দর লাগে দেখতে আরই। তো আমার বাড়ির পাশে যে স্কুল আছে, এই স্কুল থাকি একটু পরে আরই বারইবা র‍্যালিত। তো আপনারা দেখতে থাকবা, খুব সুন্দর লাগে দেখতে আরই। আমি ঘর থাকি একটু ভিডিও করছি জানালার সাইড থেকে। তো আমি অরিজিনাল সাউন্ড এটা রাখতে পারছি না, গাড়ির মাঝে গান বাজনা চলের তো। আর সাউন্ডটা রাখলে হয়তো ভিডিওর মাঝে কপিরাইট আইতে পারে, এর লাগি সাউন্ডটা আমি বন্ধ করি লাইছি। তো খুব সুন্দর লাগে র‍্যালি এটা দেখতে আরই। তো ছোট ছোট বাচ্চারা সব আগে আর বড় সবটি করে, এরপরে অনেক মেয়েরা দেখি শাড়ি লাগাইয়া যাইতরা, খুব সুন্দর লাগে ছোট ছোট মেয়েরা শাড়ি লাগাইলে। আর আপনারা দেখতে থাকবা, কিন্তু আমি সাউন্ডটা আর দিতে পারলাম না। তো ভিডিওটা দেখা দেখে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমার পুকুরের পাড়েও একটা বড় গাছ আছলো, সরিষ গাছ নি না কিতা আর এই গাছ ইটা। তো এই গাছ ইটা হওয়ার কারণে আর অনেক ক্ষতি করিলার দেখা যার, আম গাছো উঠতে পারে না। আর একদম বেকার গাছ ইটা, এরপরে সবজির মাঝে ছায়া দিয়ে রাখি দেয়। এই গাছটা আজকে কাটানি অই যার। তো আপনারা ভাইয়া গাছটা আর কাটাই লিখরা।
ও মা গো, পড়ে গেছে। পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
তো এখন আইলাম রান্নাত। তো এই ভিডিওটা তো গতকালকের ভিডিও, কালকে দুপুরের ভিডিও। তো এখন আমি এই যে মূলা কাটাত লাগছি, মূলাগুলা আস্তা ধুইয়া রাখি দিছি, আর এখন সবটি কাটিমু। আর এই মূলা এগুন তো আমি কোনোদিন সার দিছি না, একবারে আনা সারে।
তো আনা সারুয়া যে কোনো সবজি খাইতে খুব মজা লাগে গিয়া, আর সারালা সবজি তো মজা থাকে না। আর এগুন এত নরম আরি, মূলা কাটিয়ার নি না কচু কাটিয়ার, এত নরম, কাটিতে বুঝার পানি বারর আরি। আর এত নরম, কোনো জাত জাল ধরছে না। এরপরে কোনো মূলা আরি ফুফরা থাকে, ভিতরটা একটু সাদা সাদা থাকে, কোনো মূলা দড়ো থাকে, বোঝা যায় জাল ধরিলিছে, ধরিলিছে কাটিতে সময়, এইরকম হয়। ইটা মূলা ইটা এত নরম আর এত কসমা বোঝা যায়, একবারে কচুর মতন কাটা যায়। তো মূলাগুলা কাটা শেষ করিয়া আমি ওদিকে রান্না বয়াই দিছি। তো লাকড়ি চুলা বায় মূলা রান্না বয়াইছি, আর গ্যাসের চুলা বায় দিয়া অন্য আরও দুইটা সবজি রান্না অইতো, এর লাগি এখন আমি একটা লাকড়ি চুলা বায় রান্না বয়াই দিই মূলাটা। আর লাকড়ি চুলা বায় রান্না করতে কোনো ভিডিও করা যায় না, কারণ এত ধুমা থাকে, ধুমায় ক্যামেরাটা একদম ঝাপসা বানাইলায়, এর লাগি ভিডিও করতে পারি না। তো দেখো কি পরিমাণ ধুমা, তো জল দেবার কারণে ধুমা একটু হরছে দেখা যায় আরি। আর এক তো আগুনের ধুমা, এক তো সবজির উপরে ঢাকনাটা হরানির পরে ধুমা উঠি যায়। তো এখন আমি জল দিয়া মাছ দিয়া দিলাইছি উপরে, আর লামাইবার সময় ধনিয়া পাতা দিমু, দিয়া লামাইলিমু। তো এখন আমি এই যে গ্যাসের চুলা বায় শাক ভাজা করমু। তো শাক জড়ি দিয়া জড়ি আনছি ধুইয়া, আর ভাজা করার পরে একবারে সামান্য অই যিবো। তো এখন তেল দিয়া, তেলের মাঝে পিঁয়াজ আর কাঁচামরিচ ভাজিয়া আমি পরে শাক ফালাই দিমু, আর তো পরে লবণ দিমু, আর কিছু দিতাম নায়। একদম শর্টকাট শাক ভাজা, কিন্তু মূলা শাক ভাজা আমি খুব পছন্দ করি। তো আমার ঘরে আর কেউ খাইতা নায়, শুধু আমি খাইমু। আর এখানে দেখো এক চুলা বায় আমি ফুলকপি রান্না বয়াইছি। তো আপনারা ভাইয়ার লগে আরি, তাইন ফুলকপি, এরপরে সকালের কিছু সিদ্ধ সবজিও আছে, ফল সিদ্ধ করলাম, ওটাও রইছে। তো একবারে কাঁচামরিচ দিয়া আরি, আর ফুলকপির মাঝে একটু একটু মশলা দিছি, কইলাম আমরাও খাইমু। আর একবারে সাদা সব জিনিস খাওয়াও যায় না, তো তাইন খাইতে পারইন, আমরা তো আর সবটা একদম সাদা খাইতে পারি না। তো ফুলকপিত পাতলা পাতলা মশলা দিছি, কইলাম সবে খাইমু। আর মূলা তো তাইন খাইতা নায়, তাইন ফুলকপি খাইবা, শাকও না, মূলাও না, ফুলকপি খাইবা, তানর সিদ্ধ সবজি আলাদা আছে, ওটাও খাইবা।
তো আমার শাকও ভাজা অই গেছে। তো এখানে আমি ফুলকপির মাঝে জুল দিয়া রাখি দিছি, এখন মাছ দিমু। তো কাঁচামরিচও দিছি, একটু গুঁড়া মরিচও দিছি ফুলকপির মাঝে। আর এখন মাছ দিয়া দিলাইমু, আর পরে তো ধনিয়া পাতা দিমু। তো এখনকার সবজি তো ধনিয়া পাতা ছাড়া খাওয়া যায় না, ধনিয়া পাতা লাগে।
কিতা অইছে? ঝাড়ু জাপটা মারি ধরলায় না নি? হ্যাঁ? তুমি ঝাড়ু জাপটা মারি ধরো, হ্যাঁ? আমি ঝাড়ু মারতে। আজ জাপটা মারি ধরলায় না নি? এ? কানো যাইতায়? কানো যাইতায়? দেখি, দেখানো। এ? বাবা। কিতা? আজ খালাইলায় না নি? ঝাড়ু জাপটা মারি ধরে। আজ ঝাড়ু জাপটা মারছে। দৌড়িয়ে যাই।
এখন আমরার দুপুরের খানি রেডি অই গেছে। তো মূলা শাক ভাজা করলাম, একদিকে মূলা রান্না করলাম মাছ দিয়া, এই অইলো গিয়া মূলা, আর এই অইলো গিয়া মূলা শাক ভাজা। তো এখানে অইলো গিয়া ফুলকপি দি মাছ দিয়া। তো আপনারা ভাইয়া বর্তমানে খাইতরা, তো তান সিদ্ধ সবজি দিয়া খাইতরা, পরে ফুলকপি খাইবা, আর মূলা শাক ইতা তো খাইতা নায়। তো আমার বিলাই অপেক্ষা করতরা, কইলাম বিলাইরে আগে ভাত দিলাই, পরে আমরা খাইমু। তো চউখের নিচে তাই হালা ডাকাডাকি করতরা তাইন।
ভাত খাইতে নি? খাইতায় নি? ভাত নি? এই, অত পেটো লাগছে নি? অত পেটো লাগছে নি? ও ভাই, আমি দিমু। ও ভাই, আও। ইতা খাইতে পারতে নায়। ইতা সিদ্ধ সবজি। আমি দিমু মাছ দিয়া। আমি মাছ দি দিমু। মাছ দি। মাছ দি, মূলা দি। ওটাতে খাইবায়। ইতা সিদ্ধ সবজি দি খাইতে পারতে নায়। আমি দিমু মাখিয়া। আর বড় বিলাই খানো? বড় বিলাই। তুমি খেদাইয়া লাইছো নি তারে? হ্যাঁ? ওগুরে ডরাইয়া বাড়িত আয় না রে বা। ওকে কুদান দেয়, দৌড় মারে বারইয়া।
ভাত খাইতো যে পেটো লাগছে। ফুলকপি লইছো নি? ফুলকপি লইছো নি? ফুলকপি লওতে চাইরটা ভাত দেও না ঘুরে। ও খাও, ও খাও, ও খাও, ও খাও, ও খাও। কবি আছে, খাও।
তো আমার বিলাইরে খানি দিয়া এখন লাগছি আমি খাবাত। তো শাক ভাজা দিয়া, গরম গরম ভাত দিয়া, কাঁচামরিচ দিয়া খাইতে খুব মজা লাগে, আমি খুব ভালা পাই। তো এই শাক ভাজার লগে একটু ডাইল অইতো যদি, মসুরি ডাইল, আরও মজা অইলো অনে। তো আজকে আর ডাইল বানাইছি না, আজকে মাছের সবজি আছে। আর আমার বড় বিলাইর খবর নাই, আমার ছোট বিলাইরে ভাত দিছি, কিন্তু বড় বিলাই কানো গেছে জানিয়ার না, আবার পরে তাইন খাইবা। তো খাবার সময় কোনো থাকে না ঘরর মাঝে। তো আমার ছোট ওটারে ডরাইয়া, ডরাইয়া মানে হে দেয় কুদাম ঢং করিয়া, আর হে বারইয়া দৌড় মারে বড়টায়। তো আর ঘরর মাঝে বেশ আয় না, খালি বুঝা যায় তার বুড়া বুড়া করে ইটা ঘরো দেখিয়া, ঘরো হে টিকে না, সবসময় ফাঁকানিত থাকে। তো খানি দানি শেষ করিয়া এখন লাগছি এই আমার চুলাটা মুছাত, চুলাটা মুছিয়া পরিষ্কার করিয়া। তো বেশি রান্না বান্না করার পরে চুলাটার অবস্থা খারাপ অই যায়, তেল পড়িয়া, সবজি ছিটাইয়া, সবজি যে সময় ফুটিয়া এই সময় ছিটাইয়া পুরা চুলা ইটা দেখা যায় খালি পড়ি গেছে। পরে একটু সাবান দিয়া পরিষ্কার করিলে খুব সুন্দর হয়, চকচক দেখে। তো চুলার মাঝে, গ্যাসের চুলার মাঝে সবজি না রান্না করলে চুলাটা পরিষ্কার থাকে। তো বেশিরভাগ সবজি রান্না করার পরে এইরকম হয়। আর এখানে দেখো, চুলার সাইডও আমি এই যে উপর সাইডও আগে একটা কার্টন দিয়া রাখতাম, আর এখন ও জায়গার মাঝে কার্টন না দিয়া আরই আমি কিছু টাইলস লাগাই দিছি। তো মুছিয়া নিতে খুব সহজভাবে নেওয়া যায়, তেলর ছিটা ছাটা পড়লো রান্না করতে, তো মুছিয়া নেওয়া যায়। আর পুরা খানা লাগাইতে পারছি না, তো আমি বেসিনের লাগি আরই আনলাম টাইলস। তো আনার পরে ফাজিল রইছে যেটা আমি চুলার উপর সাইডে লাগাইয়া রাখিছি। তো এখন বিকাল টাইমে আমার বিলাইর অবস্থা দেখো। তো আমি একটু সময় মোবাইল চাবাত লাগছি। তো ইউটিউব আর ইতা দেখি আর পরে দেখি আমার ছোট বিলাই দাঁড়াইয়া বইছে, বইয়া কি সুন্দর মোবাইল দিকে চার হেও। তো আমার ছেলে দেখিয়া, আমার ছেলে মোবাইল আর একটা লইয়া বইছইন তাইন, তো তাইন দেখিয়া একটু ভিডিও করলা, কইলা দেখি মা আমি ভিডিও করি, বিলাইয়ে কিলা চার।
আমি বিলাইর ভিডিও দেখাইয়ার আরি, তারপরে তার চাওয়া দেখি আমি বিলাইর ভিডিও বার করছি। এর আগে আর বিলাইর ভিডিও চাইয়ার না আমি। তো ছোটো ছোটো বিলাই দিয়া অনেক মানষে আর এই চ্যানেল মানে অনেক বড় করিলিছে শুধু বিলাই দিয়া। তো এই যে দেখো, শর্ট ভিডিওর মাঝে বিলাই একটা তো দেখের, তো দেখিয়া কোনো বেলা আত দি জাপটা মারে, তো বেশিরভাগ চাইবো, চাইতে চাইতে আত দি থাপড় মারবো, এইরকম করে। তো দেখিয়া আসিয়ার আর তার অবস্থাটা দেখিয়ার কি সুন্দরভাবে মোবাইলেদি চার। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।